Jiddu Krishnamurti এমন একটি নাম যিনি কোনো ধর্ম, কোনো রাজনৈতিক ভাবধারার সীমারেখায় বাঁধা ছিলেন না। তিনি আমাদের শেখান কিভাবে চিন্তা, ভয় ও সমাজের শর্তিত মানসিকতার বাঁধন থেকে মুক্ত হওয়া যায়। Krishnamurti বলতেন, সত্য স্বাধীনতা আসে তখনই যখন তুমি নিজেকে, নিজের চিন্তা ও আবেগকে পুরোপুরি বুঝতে পারো। তিনি যে কোনো প্রতিষ্ঠান বা আচার অনুশাসনের গণ্ডিতে বাঁধা থাকতেন না। তার জীবন ছিল অনুসন্ধান, মনন এবং মানব চেতনার গভীর রহস্য উন্মোচনের যাত্রা। আজ আমরা জানব কিভাবে Krishnamurti র দার্শনিক দর্শন আমাদের দৈনন্দিন জীবনে চরমভাবে পরিবর্তন আনতে পারে। এক অচেনা মুক্তির পথ খুঁজে পাওয়ার যাত্রা শুরু হোক। আমাদের মন প্রতিদিন চিন্তা, স্মৃতি, অভ্যেস আর বিশ্বাসের মধ্যে আটকে থাকে। আমরা যেটাকে জ্ঞান বা পরিচিত ভাবি, সেটি আসলে চিন্তার সীমাবদ্ধতা। অতীতের অভিজ্ঞতা, শিক্ষা এবং সমাজের প্রভাব আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে। Krishnamurti বলেন, যেই চিন্তা আমরা জানি বা চিনি, সেটি আমাদের পরিচিত জগৎ। কিন্তু পরিচিত জগতের সঙ্গে আঠালো থাকা আমাদের সত্যিকার স্বাধীনতা থেকে বঞ্চিত করে। চিন্তার সীমাবদ্ধতা। চিন্তা সবসময় অতীতের ফলাফল। আমরা কিছু করতে চাইলে অতীতের অভিজ্ঞতা ও ভয় আমাদের সীমিত করে। আমি পারব না, একই ঘটনা আগেও ঘটেছে, সবসময় এটা ঠিক হয় না। এই চিন্তাধারা আমাদের ভয়, দ্বন্দ্ব এবং অস্পষ্টতার মধ্যে আটকে রাখে। Krishnamurti র মতে মুক্তি মানে চিন্তাকে দমন করা নয়, বরং তা বোঝা এবং সচেতনভাবে পর্যবেক্ষণ করা। পরিচিত জগৎকে মুক্ত হওয়ার প্রথম ধাপ। মুক্তি শুরু হয় যখন আমরা সচেতনভাবে পরিচিত জগৎকে চ্যালেঞ্জ করি। আমরা কি সত্যিই যেটা জানি তা চাই? আমাদের বিশ্বাসগুলো কি স্বাধীনভাবে জন্ম নিয়েছে, নাকি আমরা অনুসরণ করছি? পরিচিতের সীমাবদ্ধতা বোঝা হলেও প্রথম ধাপ। চিন্তাকে বিচার বা দমন করার চেষ্টা না করে শুধু লক্ষ্য করা এবং পর্যবেক্ষণ করা, এই থেকেই শুরু হয় সত্যিকারের স্বাধীনতা। ভয় এবং নিরাপত্তার বাঁধন। জিদ্দু Krishnamurti বলেন, মানুষের জীবনের প্রধান বাধা হল ভয়। আমরা সবসময় নিরাপত্তা খুঁজে বেড়াই, মানসিক, সামাজিক, আর্থিক। এই নিরাপত্তার আকাঙ্ক্ষা আমাদের চিন্তাকে সীমিত করে এবং দ্বন্দ্ব সৃষ্টি করে। ভয় থেকে আসে ঈর্ষা, হিংসা, প্রতিদ্বন্দ্বিতা, অসহিষ্ণুতা। মানুষ সবসময় নিশ্চিততা এড়িয়ে চলতে চায়, কিন্তু নিরাপত্তা ছাড়া জীবন সম্ভব নয়। Krishnamurti পরামর্শ দেন, ভয়ের সঙ্গে পালাতে হবে না, তা দমন করতে হবে না, বরং সচেতনভাবে পর্যবেক্ষণ করতে হবে। যখন আমরা ভয়ের মুখোমুখি দাঁড়াই এবং তাকে দেখতে শিখি, তখনই তার শক্তি কমতে শুরু করে।
ভালোবাসা, আসক্তি এবং মুক্তি। আমরা যা ভালোবাসি তার সঙ্গে আমরা আসক্ত হয়ে যাই, কিন্তু আসক্তি মানে দাসত্ব। আসক্তি স্বার্থপর, ভালোবাসা নিঃস্বার্থ। মুক্তির জন্য প্রয়োজন মনকে নিঃস্বার্থ এবং স্বাধীন রাখা। নিজের ভেতরের আসক্তি এবং নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা বোঝা মানেই মনকে মুক্ত করা। সত্যিকারের ভালোবাসা আসে যখন আমরা নিজের ভেতরের আসক্তি থেকে বের হই এবং নিঃস্বার্থভাবে অন্যকে বুঝি।
শিক্ষা ও সমাজের প্রভাব। Krishnamurti বলেন, আমরা প্রায়শই সমাজের প্রোগ্রামিং অনুসরণ করি। কিভাবে ভাবতে হবে, কি বিশ্বাস করতে হবে, কাকে মানতে হবে। এই প্রভাব আমাদের চিন্তাকে সীমিত করে এবং স্বাধীনতা নষ্ট করে। আমরা শিক্ষার মাধ্যমে শিখি শুধু তথ্য, কিন্তু নিজেকে বোঝার শিক্ষা খুব কমই পাই। সত্যিকারের শিক্ষা হল নিজের মন, অনুভূতি এবং আচরণকে গভীরভাবে বোঝা। পর্যবেক্ষণের শক্তি। মুক্তি আসে বিচারবিহীন পর্যবেক্ষণ থেকে। যখন আমরা নিজের রাগ, ভয়, হিংসা, ভালোবাসা সবকিছু বিচার না করে শুধু দেখি, তখন মন স্বচ্ছ এবং জাগ্রত হয়। Krishnamurti বলেন, পর্যবেক্ষণ মানে শুধু দেখা, বিচার বা পরিবর্তন করার চেষ্টা নয়। এই সচেতনতা আমাদের চিন্তার সীমাবদ্ধতা ভেঙে দেয়। ধর্ম ও গুরুর প্রভাব। Krishnamurti বলেন, কোনো ধর্ম বা গুরু আমাদের মুক্তি দিতে পারে না, কারণ মুক্তি বাহিরে নয়, নিজের ভেতরে। যে ব্যক্তি সত্য খুঁজছে তাকে কোনো নির্দিষ্ট পথ অনুসরণ করতে হয় না, বরং নিজেকে প্রতি মুহূর্তে দেখতে হয়। ধর্ম ও গুরু কেবল দিক নির্দেশ দিতে পারে, মুক্তি তাদের হাতে নেই। সময় এবং বর্তমান মুহূর্ত। Krishnamurti বলেন, আমরা প্রায়শই ভাবি একদিন আমি বদলাব বা ভবিষ্যতে আমি মুক্ত হব, কিন্তু এটি একটি মায়া। সময়কে বেঁধে ফেলা আমাদের মুক্তি দেবে না। সত্যিকারের পরিবর্তন এই মুহূর্তে ঘটতে হয়, যখন আমরা বর্তমানকে পুরোপুরি অনুভব করি এবং অতীত বা ভবিষ্যতের সঙ্গে নিজেকে ওতপ্রোতভাবে বেঁধে রাখি না, তখনই মন মুক্ত হয়। পরিবর্তন এবং সচেতনতা। পরিবর্তন বাহির থেকে আসতে পারে না, এটি আসে নিজের ভেতরের দৃষ্টিকোণ থেকে। যখন আমরা নিজেদের চিন্তা, ভয় এবং অনুভূতিকে পর্যবেক্ষণ করি, তখনই আসল পরিবর্তন ঘটে। সচেতনতা এবং সম্পূর্ণ উপস্থিতি, টোটাল অ্যাওয়ারনেস, হল মুক্তির মূল চাবিকাঠি। এটি কোনো পদ্ধতি বা নিয়ম মানার মধ্য দিয়ে আসে না, বরং নিজের জীবন এবং মানসিক অবস্থা দেখার মধ্য দিয়ে আসে।
অন্তর্নিহিত মুক্তি। Krishnamurti র মতে সত্যিকারের মুক্তি কোনো বাহ্যিক অবস্থা বা গন্তব্য নয়। এটি আসে যখন আমরা নিজেদের চিন্তা, ভয়, বিশ্বাস এবং সমাজের প্রভাব বিচারবিহীনভাবে পর্যবেক্ষণ করি। যখন এই সীমাবদ্ধতা আমাদের উপর প্রভাব ফেলতে পারে না, তখন মন শান্ত, জাগ্রত এবং সম্পূর্ণ স্বাধীন হয়। নিজেকে বোঝার শক্তি। মুক্তির জন্য প্রয়োজন নিজেকে বোঝা এবং দেখার ক্ষমতা। চিন্তা, ইগো, ভয় এবং আসক্তি সব কিছুকে বিচার যারাই দেখা, নিজের অভ্যাস, প্রতিক্রিয়া এবং অনুভূতিকে বোঝা। যখন আমরা নিজের ভেতরের বাস্তবতা স্বচ্ছভাবে দেখি, তখন বাহ্যিক কোনো ধর্ম, নিয়ম বা গাইডের প্রয়োজন থাকে না। মুক্তি কোনো গন্তব্য নয়। মুক্তি হলো একটি অবস্থা যা আসে তখনই যখন আমরা অতীত এবং পরিচিত চিন্তার প্রভাব থেকে মুক্ত, ভয় এবং আসক্তি বিচার যারাই পর্যবেক্ষণ করি এবং বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে সচেতন থাকি। মুক্তি কোনো গন্তব্য নয়, এটি হলো সেই অবস্থা যেখানে মন পরিচিতের সীমাবদ্ধতা ছাড়াই সম্পূর্ণভাবে জাগ্রত এবং স্বতন্ত্র। যদি Krishnamurti র এই ধরনের গভীর শিক্ষাকে তুমি আরও অনুসন্ধান করতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে থাকো। জ্ঞান তখনই আলো হয়ে ওঠে যখন তুমি তাকে প্রতিদিন স্পর্শ করো।